সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আমার শ্রদ্ধা দুলা ভাই, বড় ভাই এবং আমার শ্বশুরের মামা, শ্বশুরের মামা দর্শক, আর শ্বশুরের মামা আজকে আমার বিদায় যাচ্ছে, শাশুড়ি নিয়ে বিদায়।
শ্বশুরের নাম।
কান্নাকাটি করবেন না, কোনো কান্নাকাটি নাই, আনন্দ না সুখ?
না না, কোনো কান্নাকাটি না, আনন্দ
আনন্দ।
আনন্দ।
দর্শক একটু মজা করলাম শুরুতেই। আর আজকে আমার এই গরুগুলো ডেলিভারি হচ্ছে, আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। আমার বোন এই গরুগুলো কিনছে, আর ওনাদের বাড়ি হলো, দুলাভাই আপনার ঠিকানা বলুন তো, যাবেন?
রাজাপুর থানা, মনোহরপুর।
রাজাপুর থানা, মনোহরপুর, বরিশাল হলো ডিস্ট্রিক্ট, ঝালকাঠি ডিস্ট্রিক্ট।
মনোহরপুর, হ্যাঁ, ঝালকাঠি ডিস্ট্রিক্ট, ঝালকাঠি ডিস্ট্রিক্ট।
ওনারা আমার এখানে আসছে, বৃহস্পতিবার নাইটে উঠছিল, বৃহস্পতি শুক্রবারে সকালে পৌঁছাইছে।
শুক্রবারে এসে পৌঁছে।
কারণ আমি এই জন্য বলি, আপনারা গাভী গরু যেখানে কিনবেন না কেন, আপনারা জাত এবং মান এবং দুধ সকাল এবং বিকাল কিভাবে খাওয়াইলো খামারি সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমি যে কথাগুলো বলছি, আমার দুলাভাই শুধু সম্পর্কে টানে না, উনি নিজে সকাল এবং বিকাল কি মামা, হ্যাঁ এখানে রক্তের কোনো বন্ধন নাই আমাদের, শুধু ভালোবাসার টান আমার ইউটিউবে দেখে পরিচিত।
হ্যাঁ,
আমার বোনে গরু কিনছে, উনি চাকরিজীবী, উনি ক্যামেরা আসবে না। আর দুলাভাই খামারের মালিক এবং উনি আমার কাছ থেকে ছয়টা গরু কিনছে, আজকে পাঁচটা ডেলিভারি হচ্ছে, আরেকটা অন্য সময় ডেলিভারি হবে, ওটা গাব।
একটা গাব গাব হইলে পরে
তো আজকে যে গরুগুলো দিলাম আমি রেট গুলো সহ আপনাদেরকে বলবো। আমি যে ইউটিউবে দাম বলছিলাম, ওই ইউটিউবের দামে কোনো ছাড় নাই। জয় টাকা বলছি তয় টাকা ওনারা গরু কিনছে, আমার সাথে কোনো এক টাকা দামাদামি করে নাই। আর গরুগুলো আমি দেখাই, এই যে গরুটা দিছে, এই গরুটা দুধ ওনারা পাইছে সকাল বিকাল, ওনার কাছ থেকে শুনবো আমরা। আমি যতটুকু বলছি কতটুকু হবে সেটা ওনারাই বলবে। মামা একটু বলেন কি সকালে কতটুকু পাইছেন?
দশ কেজি,
সকালে দশ কেজি, বিকালে পাঁচ ছয় কেজি পাইছেন।
পাঁচ ছয়
মামা এই যে আমি গরুর বাচ্চাগুলার বয়স এখনো ময়লা কিন্তু যায় নাই, এই দুধ বাড়বে কি বাড়বে না আপনার কি মনে হয়?
বাড়বে।
বাড়বে। দর্শক আমি এগুলা
আর এই যা দুধ পাইছি এখন না খাওয়াই নিয়ে গরু কিছুই খায় না।
না খাওয়াই না গরু কিছু খাইনি
হয়তো আমরা আশায় আছি বাড়িতে নিয়ে যদি খাবার দিতে পারি তাহলে দুধ আরো বাড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমি দর্শক ভাইদেরকে বলবো অবশ্যই আপনার জাতের গরু কিনবেন। যেমন এই গরুটা দেখেন, এটা একটা বিগ সাইজের গরু। আমি কিন্তু সকালে হালকা খাবার দিছি এই জন্য, কারণ জার্নি হবে অনেক, জার্নিতে গরু পাতলা ওখানে বারো থেকে চোদ্দ ঘন্টা।
আহ বারো থেকে চোদ্দ ঘন্টা।
এই যে সামনে গাড়ি আছে, ভাই দুলা ভাই কিছু বলেন, আমার জন্য কিছু বলেন।
আমরা আসলে এখানে এসে গরুগুলো দেখে বেশ খুশি হয়েছি এবং পছন্দসই গরুগুলো পেয়েছি, এখান থেকে তাই কিনে কিনে নিয়েছি।
জি
আমরা আসলে একটার পর একটা বাড়তি ছিল, আমাদের প্রথম টার্গেট ছিল চারটা নেবো, পরে পাঁচটা, এখন ছয়টা হয়ে গেছে।
জি ছয়টা
আর চাইলে হয়তো আর একটা বাড়তেও পারে, বলা যায় না, সাতটা হয়ে যেতে পারে।
দশ সাতটা হয়ে যাবে। কারণটা কি দুলা ভাই?
আমাদের মানে চয়েসফুল গরু পেয়েছি এই।
চয়েসফুল। আমি যে কথাগুলো বলছি এটা বাস্তবতা পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয়েছে যেভাবে বলছে সেইভাবেই বাস্তবতা দেখা যাচ্ছে এবং আহ, বা- বাড়তি হবে ছাড়া কমতি হবে না, এটাই আশা করতেছি।
দর্শক আমি আপনাদেরকে বলি, কমতি হবে না, শুধু বাড়তি হবে। আমি তো আপনাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ করি আমি, এটা চারটিখানি জিনিস না দর্শক।
এবং এখানে যে আতিথেয়তা করছে আমাদের, সেজন্য আহ আমরা খুশি এবং রবিউল ভাই এবং তার ওয়াইফকে আসলে ধন্যবাদ জানাইতে হয়। এত অত্র পাড়াগাঁয়ের মধ্যেও থেকে আমাদের যে খোঁজ খবর নিয়েছে, যেভাবে আমাদের আদর আপ্যায়ন করছে, এটা বিরল।
তার ওয়াইফের ধন্যবাদ জানাই।
জি, আমাদের জন্য দোয়া করবেন দুলা ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আমার দর্শক ভাই খামারিরা ভাইদের জন্য দোয়া করবেন, খামার যেন ওনাদের ডেভেলপ হয়।
এবং বাচ্চারা বেশ সুন্দর, কাকাও বেশ ভালো মানুষ।
আমার আব্বার সাথে সবসময় ঘোরাফেরা করছে।
হুম হুম
আর আমি গরুগুলো দেখাই এখন। দুলা ভাই আপনি একটু এদিকে আসেন, নাহলে তো খেসবে।
হুম
এটা হলো এক নম্বরে, এটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন সতেরো ষোলো লিটার দুধ পাবে।
হুম আলহামদুলিল্লাহ।
আর আমি যেহেতু ছেঁকে দিছি পনেরো প্লাস গরুগুলা, প্রতিটা গরু ছেঁকে দিছি। এখানে খাওয়া দাওয়া কিচ্ছু নেই, আমি যেগুলা খাওয়াই এগুলা থেকে খামারে গেলে প্রচুর পরিমাণ খাওয়া পাবে। এটা হলো এক নাম্বার, আমি এই গরুটা দেখাই। আর গরুগুলো রেট আমি দাম দর করার কোনো অপশন নাই, ওনারা দামও করে নাই আমাকে যে যে দামে গরুগুলা দিছি অন্য জায়গায় এই গরুগুলা কিনতে হলে দুই লক্ষ সত্তর আশি হাজার করে কিনতে হবে। গরু বডি কি আসেন আমি দেখাই। এটা হলো দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার দর্শক, এটা হলো তিন নাম্বার। আমি গরুগুলা দেখাচ্ছি। এটা হলো চার নাম্বার, এটা হলো চার নাম্বার দর্শক, এটা হলো চার নাম্বার। আর এটা হলো পাঁচ নাম্বার। পাঁচটা গাভী যাচ্ছে আমার ঝালকাঠি বরিশাল, সব হাই ল্যাকটেশনের গরু। এদিকে আসো, থাক আপনি আসেন, এদিকে আসেন।
মাইক স্পিকার তো এই।
তো দর্শক আর বেশি কিছু বলবো না, আপনাদের সকল সকলের দোয়া থাক দেওয়া থাকলো এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আমার মামার জন্য দোয়া করবেন।
যাক।
এটা হলো আমার আপার মামা, আর দুলাভাই তো আমার আপার হাজবেন্ড। ওনারা যেন সফল খামারি হইতে পারে। অনেক টাকার জিনিস কিনছে আমার এখানে, মিনিমাম খরচ সহ ওনাদের এক একটা গরু আপনাদেরকে আইডিয়া দিই তিরিশ থেকে চল্লিশের মধ্যে পড়বে এভারেজ, এক দুই লক্ষ তিরিশ থেকে চল্লিশের মধ্যে পড়বে। আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম এভারেজ কি মামা পড়বে না চল্লিশ হাজার
হুম
চল্লিশের বাড়তি হবে।
আপনার খরচ সহ। এটা দুই দাঁত বয়সের গরু, চার দাঁত বয়সের গরু, সব ধরনের গরু, সব ধরনের গরু আমার এখানে আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ, প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি যাবে। হ্যাঁ,
হাই ল্যাকটেশনের গরু আমার খামারে আরো গরু আছে। আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সকল খামারিদের জন্য দোয়া করবেন যারা সফল খামারি হতে পারে। আর পরিশেষে আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আমি গরুগুলো একটু দেখি।
যারাই ব্যবসা করে সবাই যেন সফল হয়, এই নিয়ত করে সবাই আর নামছে, সবাই যেন ভালো থাকে, সবাই যেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ মাজুদ ভাই খাওয়া দাওয়া এটা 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 হ্যাঁ হ্যাঁ এই আস্তে তল দে ওঠো, তল দে ওঠো। দর্শক পরিশেষে আপনাদেরকে বলবো যে ভাইরা যেন ভালোভাবে সুস্থভাবে পৌঁছাতে পারে। আর আমার নাম্বার দেওয়া থাকলো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ কাকা,
গাড়ি ভাড়া হয়েছে কত?
ভাড়া হয়েছে পঁচিশ।
কত?
পঁচিশ।
পঁচিশ। গাড়ি কোথায় যাবে?
এটা যাবে ঝালকাঠি।
ঝালকাঠি, বরিশাল।
ঝাড়ু বরিশাল।
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেন।
Zero one seven four five seven eight zero double three seven.
এটা কি আপনার ইমো নাম্বার না contact number?
Renew number, contact number দুটো আছে।
দুটোই। আপনাকে ফোন দিলে গাড়ি পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। ওই যে বাইশটা গরু যেদিন চলো ওই গরুটা সবাই
ওই আস্তে আস্তে, হ
গরু সোজা করবে, গরুটা সরে যাও, সরে যাও, একটা সরে যাও।
ফেল দে ফেল দে ফেল দে ফেল দে।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, দৌড়ায় উঠ, ওঠ যা।
ভিডিও ম্যান কজন আছে? দুজন টেকরার মতন আসেন নাই, পাঁচ সাত জন উঠে গেল। ভিড় লাগিছে।
ওটা দড়ি খোলা, দড়ি খোলা, মুখে দড়ি খুলে দি।
তুই একলা লোক কেনে গাড়িটা দে, সবাই ভিডিও করিব, নামো নামো নিচের নামে একজন করে করো।
কি তিনটা এক খামালে চারটা।
আরে চারটার পিছে একটা, পাঁচটা গরু তো।
হ্যাঁ হ্যাঁ, চারটার পিছে একটা,
এই বাউ বাউ
হ্যাঁ,
ওটা এমনি থেকে।
দুই বালতি পানি তোর থাকি নাই আসিন, তোর পাকা মুখ তোমরা করে কথা প্লাস্টিকটা তো ভাজা হইল না গেল।
ওই ওই
হ্যাঁ ভিডিও ম্যান পাল আসেন।
আচ্ছা, আরে টাকলায় ফাটাফাটি, টাকলা দরকার হলে মাথা দিয়ে এক যোগান দিবে।
টাকলে
কত টাকলা দেখবি না, আমার বড় বড় ইয়ালা হাফসে যাই লাগুক।
এই আস্তে,
বেবি,
হ্যাঁ বেবি বেবি, হ্যাঁ Subal দা বেবি তো চলে গেল আজকে।
এই বেবি কাম here.
এ।
চল। এ দেখছিস?
হ্যাঁ।
উঠে উপর তুলে, একটা ধর, একটা ধর, এ একটা ধর,
ওই দাঁড়ান, আমি উপর তুলব।
ধর, ধর।
টান দে, টান দে।